নমস্কার, নিউজ AI 24x7-এ আপনাদের জন্য নিউজ পডকাস্ট লাইভ শুরু করছি। আমি অরিজিৎ, আমার সঙ্গে রয়েছে
আমি রাহুল।
rabindra jayanti উপলক্ষে আজ আমাদের বিশেষ অনুষ্ঠান রবির আলোয় রবীন্দ্রনাথ। তোমার সৃষ্টি আজও মুক্তধারার মতন ঝরে পড়ে বাঙালির হৃদয়ে। তোমার লেখনীর ছটায় আজও বাঙালি আলোকিত। 163টা বছর পেরিয়েও বাঙালি আজও তোমার ভক্ত। জগৎ সংসারে আজও যে তোমার সেকেলের ভাবনাই একালের বাস্তব রূপ। কি ছিল তোমাতে, আজও প্রশ্ন যায় মনে। বাঙালির সত্তা তুমি। কবিগুরু rabindranath tagore।
তুমি অদ্বিতীয়, তুমি চিরন্তন, তুমি অমর রবীন্দ্রনাথ। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ, তখনও হে নাথ প্রণমি তোমায়, গাহি বসে তবে গান, সবার মাঝারে তোমারে আজিকে স্মরণ করিব রবীন্দ্রনাথকে। 163তম রবীন্দ্র জয়ন্তীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের সকলের তরফে সশ্রদ্ধ প্রণাম।
1268 বঙ্গাব্দের 25শে বৈশাখে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্ম নিয়েছিলেন এক মহীরুহ। তিনি আমাদের রবি ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে যেমন একজন কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, প্রাবন্ধিক, সঙ্গীতকার ছিলেন, তেমনি একজন নাট্যকার, চিত্রশিল্পী, কণ্ঠশিল্পী ও দার্শনিকও ছিলেন। বাংলা ভাষার সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্যর সৃষ্টিকর্তা। তাঁর সৃষ্টির ঝুলিতে 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 13টি উপন্যাস, 36টি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন, 95টি ছোট গল্প। এছাড়াও 1915টি গানের স্রষ্টা ছিলেন তিনি। রবীন্দ্রনাথের যাবতীয় রচনা 32টি খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে।
আমরা সকলেই জানি শৈশবেই তিনি মাকে হারিয়েছিলেন। তাঁর শৈশব জীবন ছিল একাকিত্বে ভরা। এক গণ্ডি চক্রের মধ্যে জীবন কেটেছে ছোটবেলায়। জানালা দিয়ে বাইরের জগৎকে দেখতেন ছোট্ট রবি। তবে তিনি যে শুধু দেখতেন না, উপভোগ করতেন, তা বোঝা যায় তাঁর ছোটবেলা নিয়ে এক লেখায়। সেটা একটু শোনাই আজ আপনাদের।
আমি জন্ম নিয়েছিলাম সেকেলের কলকাতায়। শহরের শ্যাকরা গাড়ি ছুটছে তখন ছড়ছড় করে ধুলো উড়িয়ে। দড়ির চাবুক পড়ছে হাড় বের করা ঘোড়ার পিঠে। না ছিল ট্রাম, না ছিল বাস, না ছিল মোটর গাড়ি। তখন কাজের এত বেশি হাঁসফাঁসানি ছিল না। রয়ে বসে দিন চলত। বাবুরা অফিসে যেতেন কোষে তামাক টেনে নিয়ে পান চিবোতে চিবোতে, কেউ বা পালকি চড়ে, কেউ বা ভাগের গাড়িতে।
ছোটবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর তো স্কুলে যেতে পছন্দ করতেন না। স্কুলের পুঁথিগত পড়াশোনা তার মোটেই পছন্দের ছিল না। তাই স্কুলে যাতে তাকে না যেতে হয়, তিনি কি করতেন জানো তুমি অরিজিৎ?
কি করতেন রাহুল?
ভেজা স্যান্ডেল পরে ঘুরে বেড়াতেন। ভেজা স্যান্ডেল পায়ে পরে থাকলে জ্বর হবে আর স্কুল যেতে হবে না।
ভালোই বুদ্ধি বলো রবি ঠাকুরের সেই সময়, অত ছোট।
একদমই তাই, একদমই তাই।
ছোটবেলা থেকেই বেশ মজার মানুষ ছিলেন রবীন্দ্রনাথ। আসলে তিনি খুব রসিক ছিলেন। একটা ঘটনার কথা বলি। রবীন্দ্রনাথকে একবার এক ভদ্রলোক লিখলেন, আপনি কি ভূতে বিশ্বাস করেন? কবি উত্তরে লিখলেন, বিশ্বাস করি বা না করি, তাদের দৌরাত্ম্য মাঝে মাঝে টের পাই। সাহিত্যে, রাজনীতিতে সর্বত্রই একক সময় তুমুল দাপাদাপি জুড়ে দেয় এরা। দেখেছি, দেখতে ঠিক মানুষের মতো।
<laughs> সত্যি রসিকতার মাধ্যমে কত কি বুঝিয়ে দিলেন তিনি ওই ভদ্রলোককে। সমাজে যে ধরনের মানুষকে তিনি পছন্দ করতেন না, তাদের কথা আগে ভাগে বুঝিয়ে দিলেন কিন্তু। আচ্ছা, এই মহান ব্যক্তির দৈনন্দিন জীবন কেমন ছিল সেটা তো জানতে ইচ্ছে করে সকলেরই। কি করে তিনি কি করতেন তুমি জানো অরিজিৎ?
অবশ্যই সামান্য সেলিব্রিটিদের চার দেয়ালের মধ্যের গল্প জানার কৌতূহল থাকে, আর রবীন্দ্রনাথ ঠাকুরের দৈনন্দিন জীবন নিয়ে জানার কৌতূহল থাকবে না? তোমার জানা থাকলে অবশ্যই শোনাও আমাদের শ্রোতা বন্ধুদের।
নিশ্চয়ই। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বিলাসিতার জীবন একদম পছন্দ করতেন না।
শৃঙ্খলাবদ্ধ ছিল তাঁর দৈনন্দিন জীবন। নিয়ম মেনে চলতে ভালোবাসতেন তিনি। ভোর 4টেই তাঁর দিন শুরু হতো। স্নান সেরে পুজো করতেন তিনি। রোজ সকালে গ্লাস ভর্তি চিরতার জল খেতেন তিনি। এরপর সকাল 7টা পর্যন্ত তাঁর লেখালেখি চলত। সকালের জলখাবার খেয়ে আবার লেখায় মনোনিবেশ করতেন তিনি। বেলা 11টার পর্যন্ত চলত লেখালেখি। তারপর দুপুরবেলা বই পড়া কিংবা পত্রিকা নিয়ে বসতেন তিনি। সন্ধে 7টার মধ্যে রাতের খাওয়া সমাপ্ত করতেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই রকম রুটিনেই বাঁধা থাকত তার দৈনন্দিন জীবন।
রবি ঠাকুর পোশাকেও কোনো বিলাসিতা ছিল না, তবে একটু ভিন্ন প্রকৃতির ছিল বটে। তার পরনে জোব্বা ঘরানার পোশাক থাকত বেশিরভাগ সময়। বাড়িতে বাইরে এই পোশাকেই তিনি স্বাচ্ছন্দ্য ছিলেন।
কবিগুরুর জীবন নিয়ে তো এতক্ষণ আমরা আলোচনা করলাম, হয়তো আরো অনেক কথা বলাই বাকি রয়ে গেল। তবু এবার একটু তাঁর সৃষ্টি নিয়ে আলোচনা করা যাক। সমুদ্রসম তাঁর সৃষ্টির ভাণ্ডার, আবার তাঁর সৃষ্টির গভীরতাও সমুদ্রের সঙ্গে তুলনা করাই যায়। রবি ঠাকুরের সাহিত্যে চেতনা থেকে জীবন দর্শন যুগ যুগ ধরে বাঙালির জীবনের পাথেয় হয়ে আছে। তাঁর সাহিত্যের ছায়াতলে এসে সমৃদ্ধ হয়েছে বাঙালি তথা মানব জাতি।
রাহুল, রবীন্দ্রনাথ ঠাকুর একজন অসম্ভব প্রেমিক মানুষ ছিলেন, একথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তার একাধিক গানে ভালোবাসা, প্রেমের গভীর স্পন্দন অনুভূত হয়েছে। কত যে গান আছে, কোনটা ছেড়ে কোনটার কথা বলি।
বেশ তো, না থেমে পাঁচটা এমন রবি ঠাকুরের প্রেমের গানের নাম তবে বলো দেখি।
মাত্র পাঁচটা? ঠিক আছে, বলছি।
আমার মল্লিকা বনে সখী বাভনা কাহারে বলে, ভালোবাসি ভালোবাসি, ভালোবেসে সখী নিভৃত যতনে, বধূ কোন আলো লাগলো চোখে, আমারও পরানো যাহা চায়। আর কত বলবো, এ তো শেষ হবে না। তাই আপনাদের জন্য একটি গান, যে গান শুনলে সদ্য প্রেমে পড়া কোনো প্রেমিক বা প্রেমিকা গানের সঙ্গে একাত্ম হয়ে যাবেন নিমিষের মধ্যে। শুনুন।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধ বেঁধেছিল অঞ্জলি, আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। তখনও কুহেলি জালে সখা তরণী সার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছল ছলি, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে।
সত্যি কি অসম্ভব সৃষ্টি তাঁর। তাঁর গানের মধুরতা, গভীরতা কোনোটাই ভাষা দিয়ে বোঝানো যাবে না। এক অকৃত্রিম ভাবাবেগের তীব্রতা গানের কথায় বিরাজ করছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গান রয়েছে যেখানে পুজো ও প্রেম একাকার হয়ে গিয়েছে। ঈশ্বরের প্রতি প্রেম, শ্রদ্ধা নিবেদন করেছেন তিনি গানের মাধ্যমে। সুরের গুরু বা সৃষ্টিকর্তার কাছে সুর তর্পণের জন্য জ্ঞান প্রার্থনা করেছেন কবি এই গানে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুর গুলি পায় জড়, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতের নিবিড় আঁধারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
ভীষণ ভালো, অপূর্ব। এইসব গান শুনলে মনটাই কেমন যেন হয়ে যায়। কবিগুরুর সাহিত্য ও গানে প্রকৃতি প্রেমের ছোঁয়া বহু রয়েছে। নতুন বাংলা বছরে বৈশাখকে বরণ করে নিতে তিনি গান রচনা করলেন এসো হে বৈশাখ। আবার বর্ষায় লিখে ফেললেন সেই অপূর্ব কবিতা নববর্ষা। গুরু গুরু মেঘ গুমরি গুমরি, গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা।
শরতের প্রকৃতিকে তুলে ধরলেন গানে, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। আবার হেমন্তকাল নিয়েও গান বেঁধেছেন তিনি। হায় হেমন্ত লক্ষ্মী, তোমার নয়ন কেন ঢাকা, হিমের ঘন ঘোমটাখানি ধূম্র রঙে আঁকা।
শীতের আগমনে কবিগুরু লিখলেন শীত কবিতা। পাখি বলে আমি চলিলাম, ফুল বলে আমি ফুটিব না, মলয় কহিয়া গেল শুধু বনে বনে আমি ছুটিব না। কিশলয় মাথাটি না তুলে মরিয়া পড়িয়া গেল ঝরি, সায়ন্য ধ্রুমল ঘন বাস টানি দিল মুখের উপরি।
আর বসন্তের আগমনে গান বাঁধলেন, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। ভাবুন তো, কতটা প্রকৃতি প্রেম থাকলে বাংলার ছটি ঋতু নিয়েই গান বানিয়ে ফেলেছিলেন তিনি। আবার রবীন্দ্রনাথ একজন বৃক্ষপ্রেমী মানুষও ছিলেন বটে। তার গানে, কবিতায়, কাব্যে বহু গাছের ও ফুলের নাম রয়েছে। শুধু তাই নয়, বেশ কিছু বিদেশি ফুলের নাম তিনি দিয়েছিলেন, যেমন তারাঝরা, অগ্নিশিখা, নীল মণিলতা, বাসন্তী, বনপুলক। এই নামগুলো তাঁর দেয়া।
প্রেম, পুজো, প্রকৃতি ছাড়াও তাঁর বহু গানে রয়েছে বিরহের কান্না। নীরবে হৃদয়ের গভীরে, লোকচক্ষুর আড়ালে প্রিয়জনের প্রতি গভীর ভালোবাসা, সেই সঙ্গে একাকিত্বের সঙ্গে একাত্মবোধ ফুটে উঠেছে তাঁর এই গানে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
Rabindranath ঠাকুরের সাহিত্য গান নিয়ে আমরা যে এত আলোচনা করছি, এই প্রসঙ্গে একটি নাম না নিলেই নয়, তার বৌঠান কাদম্বরী দেবী। রবি ঠাকুরের সাহিত্য সাধনায় অনুপ্রেরণা ছিলেন কাদম্বরী দেবী, একথা অনস্বীকার্য। যাঁরা রবি ঠাকুরের সঙ্গে তাঁর বৌঠান কাদম্বরী দেবীর সম্পর্ক নিয়ে নোংরা চর্চা করেন, তাদেরকে একটাই অনুরোধ, সহজ সরল পবিত্র সম্পর্কে কাদা লেপন করে রবি ঠাকুরের মতন মানুষকে কলঙ্কিত করবেন না।
যাই হোক, আবার তাঁর সৃষ্টির সমুদ্রে ফিরে যাই আমরা। দূরদর্শী রবি ঠাকুরের মধ্যে আধুনিক আত্মসচেতনতার আভাসও পেয়েছি আমরা তাঁর চিত্রাঙ্গদা নাট্যকাব্যের মধ্যে দিয়ে। এছাড়া রক্তকরবী, মুক্তধারার মতো নাট্যকাব্যও তাঁর হাতে থেকে বেরিয়েছে।
এছাড়া তাঁর কিছু কালজয়ী উপন্যাস রয়েছে, চোখের বালি, নৌকোডুবি, গোরা, ঘরে বাইরে সহ আরো অনেক। আপনারা জানেন, পরবর্তীকালে এগুলো নিয়ে বাংলা ছবি, সিরিয়ালও বানিয়েছেন বহু পরিচালক। অর্থাৎ তাঁর ভাবনা চিন্তায় এমন এক ম্যাজিক ছিল যার জন্য আজও মানুষ সাদরে গ্রহণ করেছেন তাঁকে।
৬৭ বছর বয়সে রবি ঠাকুরের লেখা সবচেয়ে আলোড়িত উপন্যাস শেষের কবিতা, আজও যার ভাষা আঙ্গিকে এই সময়ের যে কোনো প্রেম বিরহের উপন্যাসের সঙ্গে পাল্লা দিতে পারে। শেষের কবিতায় শেষাংশ দিয়ে শেষ করব আজকের অনুষ্ঠান।
মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলই, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।
কেমন লাগলো আমাদের রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান? ভালো লাগলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এরকম বিশেষ দিনে বিশেষ অনুষ্ঠানে শুনতে সাবস্ক্রাইব করুন NewsAI24x7।
NewsAI24x7 এর পডকাস্ট সম্প্রচারের সঙ্গে যেই বিশিষ্ট টিম যুক্ত রয়েছে, তাদের অক্লান্ত পরিশ্রমে এই পডকাস্ট সম্প্রচার সম্ভব হচ্ছে। আর আপনাদের ভালোবাসার যোগ্য যদি আমাদেরকে মনে করতে পারেন, তাহলে আমরা আপনাদের সঙ্গে অনেক দূর এগিয়ে যেতে পারবো। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।